আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে, আবার একই সাথে নির্বাচন দীর্ঘায়িত করার নতুন সুর ডক্টর ইউনূসের কণ্ঠে। নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের দীর্ঘ সময় লাগা বিষয়ে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এমন মানুষও রয়েছেন যারা বলছেন আপনি 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। সুতরাং মানুষ নানা ধরনের কথাই বলে, তারা বলে নির্বাচনের দরকার কি, কার নির্বাচন দরকার। মেহেদী হাসান একজন সম্প্রচার সাংবাদিক, লেখক ও মিডিয়া কোম্পানি জেটিওর প্রতিষ্ঠাতা। তিনি আল জাজিরা টেলিভিশনের টক শোর হেড টু হেডের উপস্থাপক। তার শোতে বিশ্বের শীর্ষ ব্যক্তিত্বদের তীক্ষ্ণ প্রশ্নের মুখোমুখি হতে হয়। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার ফাঁকে মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকার দিয়েছেন। জেটিওতে মূল সাক্ষাৎকারের 3 মিনিটের একটি ক্লিপ গতকাল সোমবার রাতে প্রচার করা হয়। মেহেদী হাসান প্রশ্ন করেন যে আপনি সাক্ষাৎকারের শুরুতে বলেছিলেন যে বাংলাদেশের অনেক মানুষ এখন কাজ দেখতে চায়, সমালোচকরা বলছেন অনেক দেরি হয়ে গেছে, নির্বাচনের জন্য আরও 6 মাস অপেক্ষা করা খুব দীর্ঘ, মানুষ ক্রমেই অস্থির হয়ে উঠছে, কেন আমরা এর আগে নির্বাচন করতে পারছি না? নেপালের অন্তর্বর্তী নেতা 6 মাসের মধ্যে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছেন, কেন বাংলাদেশে 18 মাস লাগছে? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার উত্তরে বলছেন, নিশ্চয়ই আপনি জানিয়েছেন মানুষ বলছে কেন এত সময় লাগছে। আবার এমন মানুষও আছে যারা বলেন 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। সুতরাং মানুষ সব ধরনের কথাই বলছে, তারা বলছে আপনি থাকুন, নির্বাচনের দরকার কি, নির্বাচন কার দরকার? ডক্টর ইউনূসের কণ্ঠে আবারও ক্ষমতা দীর্ঘায়িত করবার একটা ভেতরের কথা বেরিয়ে এলো এই সাক্ষাৎকারের মাধ্যমে। গত 27শে সেপ্টেম্বর আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আওয়ামী লীগের একটা ফেসবুক পেজ এবং ইউটিউবে অনলাইন বৈঠকে এসেছিলেন একটা অনুষ্ঠানে। সেখানে তিনি একটা কথা সুস্পষ্ট করে বলেছিলেন যে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে যাবে না, ক্ষমতা থেকে তাকে যাওয়াতে হবে। শেখ হাসিনা একটি উদাহরণ দিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চাননি। 60 বছর হচ্ছে এমডি পদের বয়স বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী। 70 বছর হলেও তিনি পদ ছাড়তে চাননি। বাংলাদেশ সরকার, বাংলাদেশের সেই সময়ের সরকার এবং বাংলাদেশ ব্যাংক তাদের নিয়ম অনুযায়ী ডক্টর ইউনূসকে তার পদ থেকে সরিয়ে দিতে বাধ্য হয়। ডক্টর ইউনূস প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের এই পদ্মা সেতুর অর্থায়ন, বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করে দিয়েছিল। পদ্মা সেতু আমাদের বাংলাদেশের নিজস্ব অর্থায়নে গড়ে উঠেছে, বিশ্বের বুকে অন্যতম একটি শ্রেষ্ঠ স্থাপনা। এই যে বিশ্বব্যাংক যে অর্থায়ন বন্ধ করলো, এর পেছনেও ডক্টর ইউনূসের হাত আছে বলে বলা হয়। তাহলে চিন্তা করুন যে ডক্টর ইউনূস কেমন, যে একটা গ্রামীণ ব্যাংকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। পদ্মা সেতু কার? আওয়ামী লীগের, আওয়ামী লীগের বাবা। পদ্মা সেতু বাংলাদেশের, কিন্তু এটার বাস্তবায়নকারী সরকার ছিল আওয়ামী লীগ সরকার। সেই পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করে দিয়েছে ডক্টর ইউনূস। কাজে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে খুব সহসা যাবেন না, যার কারণে তিনি বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। আবার তিনি বলছেন যে আমাকে 5, 10, 50 বছর মানুষ চায়। আবার গতকালকে আর এক বৈঠকে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস বলেছেন যে কিছু আন্তর্জাতিক মহল বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি বলেছেন সামনে কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু শক্তি রয়েছে যারা চায় না নির্বাচন হোক, আমরা জানি না তারা কার হয়ে কাজ করছে। বিপুল পরিমাণ অর্থ ঢালা হচ্ছে, যার সুবিধাভোগী রয়েছে দেশের ভেতরে ও বাইরে, তারা সুসংগঠিত, এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়। সোমবার নিউ ইয়র্কে এক হোটেলে রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের সভাপতি কেরি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বিদেশিরা, আবার বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আমাকে 5-10 বছর চাইছে। এগুলোর অর্থ কি? কারা বন্ধ করতে চাইছে নির্বাচন, কিংবা 5-10 বছর কারা চাইছে? আপনি একটা সার্ভে করুন, কারা চায় আপনাকে। আজকে 14 মাসে দেশকে কোথায় নামিয়ে দিয়েছেন, দেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে আপনি আবার বলছেন যে আমাকে দীর্ঘ সময় চায়, অর্থাৎ নির্বাচন বিলম্বিত করবারই এগুলো ভেতরের কথা বেরিয়ে আসছে। আবার মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে। এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না, তবে তাদের সমর্থক আছে। তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। একটা উন্মাদের মতো কথাবার্তা বলছেন, কখনো বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচল করা হবে, আবার আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা মানি না। আপনি রাস্তায় একাই বের হয়ে দেখুন তো আওয়ামী লীগের সমর্থন আছে কি নাই। আবার নির্বাচন কমিশনের দোহাই দিচ্ছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে। সচল করতে বাধ্য হবেন আপনি। ইতিমধ্যে আন্তর্জাতিক চাপ আছে, প্রকাশ্যে কেউ বলে কেউ বলে না। আপনারা কদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে একটা ভাষণ দেখলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যখন ভাষণ দিতে ডায়াসে উঠলেন তখন সভাকক্ষ থেকে ওয়াকআউট করা দেখলেন। বেঞ্জামিন নেতানিয়াহু যখন বললেন যে আপনারা হয়তো প্রকাশ্যে ওয়াকআউট করা দেখছেন, আবার পেছন থেকে নেপথ্যে আমি যে গাজায় যে হামলা করছি, প্যালেস্টাইনে যে যুদ্ধ করছি, আমাকে সমর্থন দেয়। ঠিক তেমনি আওয়ামী লীগকে চায় নেপথ্যে, অবশ্যই আওয়ামী লীগকে চায়, প্রকাশ্যে নানান রকম জুজুর ভয়ে আওয়ামী লীগ নিয়ে প্রকাশ্যে অনেক আন্তর্জাতিক পক্ষ কথা বলে, কেউ কথা কেউ বলে না। কাজেই আওয়ামী লীগকে আসতে হবে, আওয়ামী লীগ আসবে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি 5 বছর আপনাকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় রাখবে না। ইতিমধ্যে এই যে সাংবাদিক মেহেদী হাসান প্রশ্ন করেছেন, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। উদাহরণ দিয়েছেন নেপালের, নেপালে 6 মাসে ইলেকশন করা যাচ্ছে, আপনি করতে পারছেন না। আপনি সদুত্তর আসলে দিতে পারেননি, আপনার সদুত্তর নেই, আপনি দেবেন কোথার থেকে? কাজেই মোদ্দা কথা হলো যে আপনি যতই স্বপ্ন দেখুন না কেন, আপনি 5-10 বছর থাকতে পারবেন না। আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার নির্বাচন কমিশনের অজুহাত দেবারও কোনো কারণ নেই, সবই ঘটবে, জাস্ট একটা সময়ের অপেক্ষা।
আন্তর্জাতিক মহল নির্বাচন বানচালের করার চেষ্টা করছে, এগুলো সব আপনার ভিত্তিহীন কথাবার্তা, অযৌক্তিক অবাস্তব কথাবার্তা। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় কোনোভাবেই এইরকম একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। দ্রুত নির্বাচন চায় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন চায়। যারা বিবেকবান মানুষ, যারা বিবেকহীন, যারা বর্বর, তারা তো আজকের এই বাংলাদেশটাই চায়। এখানে বর্বরতার চর্চা করা যায়, এখানে বর্বরতার চাষ করা যায়, এটা চায়। কিন্তু তাদের তো বাংলাদেশ নয়, তারা তো সীমিত সংখ্যক। বেশিরভাগ মানুষ একটা সুন্দর বাংলাদেশ চায়। কাজেই ডক্টর ইউনূস আপনার ক্ষমতায় থাকার দীর্ঘস্থায়ী যে মনোভাবাপন্ন মানসিকতা কিংবা আওয়ামী লীগকে আসতে না দেওয়া, এগুলো কোনো কিছু খাটবে না। আমি বলছি তো, জাস্ট সময়ের ব্যাপার, অপেক্ষা করুন, দেখুন কি ঘটে।
আজকে এই মুহূর্তে কিছু কথা বলার জন্য এসেছি। আসলে গত 2-3 ঘন্টায় আমাদের আওয়ামী লীগ যারা করে বা আওয়ামী লীগের সমর্থন যারা করে তাদের সমস্ত ফেসবুকে যে জিনিসটা ঘুরে বেড়াচ্ছে সেই জিনিসটা নিয়ে আমার দু চারটি কথা আছে এবং আমার মেজাজটা বিগড়ে রয়েছে যে আসলে আওয়ামী লীগ, আমরা যারা আওয়ামী লীগ করি তারা কি এই ইন্টারনেট জগতে হাজার হাজার যোজন যোজন মাইল পিছিয়ে পড়েছি কিনা? আমরা তো মনে হয় বটবাহিনীর যা করছে, বটবাহিনী যা করতে পারে আমরা তাও বুঝি না। আমরা এটাও বুঝি না কোনটা রাজনীতি আর কোনটা অপরাজনীতি, কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা আমাদের জন্য মন্দ, আমরা কিছুই বুঝতে পারছি না সম্ভবত। তাই আসলে মেজাজটা বিগড়ে রয়েছে। ডাক্তার ইউনূস সাহেব জিও টিভিতে একটা ইন্টারভিউ, পত্রিকার কাটিং গুলো দেখলেন, যেগুলো আমরা এখন আজকে সারাদিন ভরে খুব যত্নের সহকারে ছড়াচ্ছি। যা হা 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 হা, ইউনূস কাকা বলেছেন আমাদের যে কোনো সময় আমরা বৈধ হয়ে যাব। আমার কথা হচ্ছে যে ইউনূসের অর্ডারে কি আমরা কোনো অবৈধ ছিলাম? আমরা তো ঠেঙ্গা ছিলাম। আমরা কি ওর অর্ডার মানছিলাম? মানি নাই। আর যদি মানিয়া থাকি তাহলে এই যে ভিডিওতে দেখলেন আপনি যে আমাদের কর্মীরা জেলে যাচ্ছে, যারা মিছিল করে পুলিশের মবের শিকার হচ্ছে, ঘর বাড়ি ভাঙছে এই এক বছর যাবত, তারা কি সব কি অদক্ষ অশিক্ষিত? তারা না বুঝেই আন্দোলন সংগ্রাম করছে। আমরা ইউনূসের কোনো কথা মানি নাই। ইউনূস আমাদেরকে যে ব্যান করছে বলছে, সেটাই আমরা বালের মানি নাই। সে কে আমাদের খোলার, আমাদের কার্যক্রম খোলার সে কে? আমরা তো সারা বছর 24 ঘন্টায় 24 ঘন্টা, 7 দিনে 7 দিন, 365 দিনই আমরা ওপেন। আমাদের ব্যান করলি কখন? আর তুই বললেই কি আমরা ব্যান্ড, আর তুই বললেই আমরা সচল হব, এটা কোনো কথা হইলো? আর এই কথা আপনারা আমরা কিভাবে আবার পত্রিকার এই কাটিং নিয়ে নিয়ে খুব মজা করে দিচ্ছি, আহা কাকা আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা আন্দোলনে যাব। এই বুদ্ধি আওয়ামী লীগ করেন আপনারা, এই বুদ্ধি।
ইউনূস কাকার ভাষণটা একটু ভালো করে শুনছেন, যদি ইংলিশে না বুঝেন প্লিজ দয়া করে, কারণ অনেক আমার মতন এরকম অবুঝ ইংলিশ বুঝি না, আমার মতো এরকম অনেক হাজার হাজার লোক আছেন, তারা হয়তো না বুঝতে পারেন, বাংলা পত্রিকাটা পড়েন। যদি বাংলা পত্রিকা না বুঝে তাহলে আমি কি বলি একটু শুনেন। ওনাকে সাংবাদিক যখন জিজ্ঞেস করছেন যে আপনি ইন্টারিম সরকার 1 বছর ধরে আছেন, এই সে আপনি কি, উনি কি বলছেন জানেন? যে জনগণ তো আমাদেরকে 5 বছর চায়, 10 বছর চায়। এটা ছিল ওনার প্রথম কথা। দ্বিতীয়, যখন আওয়ামী লীগের কথাটা উঠছে তখন উনি কি বললেন যে না আসলে এটা তো আমরা ব্যান করি নাই, আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগ আছে, ওদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আছে। যখন জিজ্ঞাসা করেন নির্বাচনের কথা, বলছে ওইটা তো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে যারা নির্বাচন করতে পারবে কি পারবে না। এবং তবে আওয়ামী লীগের যারা আছে লোকজন তারা এসে ভোট দিতে পারবে, তবে নৌকা প্রতীক থাকবে না। কিছু বুঝলেন? যে আওয়ামী লীগ আছে, ওকে আমি মানিয়ে নিলাম, আওয়ামী লীগ আছে, ঠিক আছে, নির্বাচন কমিশন জানাবে আওয়ামী লীগ কি করবে, নির্বাচনে খারাপে কি খারাপে না, ভোট আওয়ামী লীগের লোকজন দিতে পারবে, কিন্তু নৌকা প্রতীক থাকবে না। তার মানে বুঝলেন তো, আপনার প্রতীকও নাই, আপনিও নাই, আপনার কিছুই নাই। আর আপনারা এখন ও আমাদেরকে ছেড়ে দিবে এই খুশিতে আপনারা নাচ শুরু করে দিয়েছেন। এই জন্যই বলি আপনাদের মাথায় ভাই কি আছে কিছুই বুঝি না। এই যে হাজার হাজার লাখ লাখ ছেলে পেলে আজকে জেলে আছে, গত একটা বছর রাস্তায় রাস্তায় মিছিল কইরা, শেখ হাসিনার জন্মদিন পালন করতে যায় ধরা খাইছে, 15 আগস্ট পালন করতে যায় ধরা খাইছে। এই সমস্ত ছেলেগুলো যে ধরা খাইছে, এদের দুঃখ কষ্ট না ভাইবে আপনারা ইউনূস ভাই কি বলছেন তা। আবার ইউনূস সাহেব কি বলেছেন আরেকটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগের লাখ লাখ কর্মী আছে এটা আমি বিশ্বাস করি না, কিন্তু আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে ভাই কোটির উপরে আছে। আওয়ামী লীগের সবচেয়ে বিরোধী যারা বিএনপি, জামাত, এনসিপিরও জিগান, এরাও বললো না কোটির উপরে সমর্থক আছে। আর ইউনূস বললো লাখখানিক আছে কিনা ওনার সন্দেহ। তা আমার মনে হয় ইউনূস সাহেব ঠিকই বলেছে, কারণ লাখখানিক থাকলে তো আমাদের মধ্যে এই লাখখানিকও যদি থাকতো তাদের মাথায় তো এই কথা ঢুকতো যে ইউনূস তুই ব্যান্ড করার আমাদের কে, তোরে কি আমরা ইউনূসরে কেউ ওই যে পোলায় পোলায় করে যে ইউনূসরে কেউ করে, আমরা কেউ কি করে ইউনূস চারে যে ইউনূস চার ব্যান্ড করলেই কি আর না করলে কি, হে খোলার আমাদের কে, আমরা তো অলওয়েজ খোলা, আমরা তো 24/7ই ওপেন। আওয়ামী লীগ তো ব্যান করায় এই দুনিয়াতে কারো পক্ষে সম্ভব না। তাইলে এরপরও আপনার আনন্দিত, ও ইউনূস কাকা বলছে, এগুলো বাদ দেন। ইউনূস কাকা যে বলছে যে লাখের লাখ আছে কিনা সন্দেহ, সেটা একটা করে, কারণ লাখ আছে কিনা সন্দেহ, কারণ হচ্ছে আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে তাদেরকে আপনারা সাবস্ক্রাইব বা তাদেরকে লাইক কমেন্টসে যান না, তাদের বক্তব্য শেয়ার দেন না। আপনি শেয়ার দেন ওই যারা আওয়ামী লীগের সারাদিন ডট ডট মারে তাদেরগুলা।
তারা একটা ভিডিও চালে ঘন্টায় 3 মিলিয়ন 5 মিলিয়ন পার করে দেয় আপনাদের মতন লোক, যারা সারাক্ষণ কন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, কিন্তু ওই আপনারা কি জানেন জানেন, আপনারা মনে করেন যে আপনারা রাজকারাইতে ঘুমাইলেন আর কালকে সকালে উঠে দেখলেন যে শেখ হাসিনা ক্ষমতায় বয়ে গেছে, আপনি রাস্তায় বেরিয়ে আবার সেই দোকানের সামনে যে এই কিরে কেমন আছিস, ভালো তো, দুইটা চাঁদে পয়সা পড়ে নিস, এগুলা ছাড়া আপনাদের মাথায় আর কিছু নাই, যার কারণে আপনারা এই অবস্থা। সুতরাং ইউনূস তুই কে? সবচেয়ে বড় কথা ইউনূস তুই ভিসা লাগাই আলো, কারণ তোর সময় কম। তুই আমার করে ব্যান করলি না কি করলি এইটা দেখার সময় আমগো নাই। মাইরা তোর হাড্ডি গুড্ডি, আর তুই যদি থাকস তুই যমুনার ভিতরেই তোর সবগুলার দাফন দিয়া দেব, এটার কোনো বিকল্প নাই। সুতরাং জয় বাংলা বলে আগে বারো, ওইসব ইউনূস কাকুর কথায় আপনারা বিশ্বাস যাইয়েন না। বহুত কথাই কয়, হালা যেটা কয় সেটা কামে করে না, হে যেটা করবো মনে রাখবেন যে সেটাই আপনার সোগা মারা সারা। সুতরাং জয় বাংলা, জয় বঙ্গ।